আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। সম্মানিত দর্শক, খুবই দুঃখের একটা এবং করুণ যে নিজ দেশে থাইকেও নিরাপদে বসবাস করতে পারে না, নিজ দেশে থাইকেও পরবাসী। এবং এই যে যে রমজান মাস গেল, যে রোজা রাখছে, কিভাবে সেহরি খাইছে, কিভাবে ইফতার করছে, এগুলা খুবই ভয়াবহ ব্যাপার ছিল। আমি দর্শক ফিলিস্তিনের গাজাবাসীর কথা বলছি আর কি, ওই দেশটাকে নিয়েই এক সংবাদ। গাজায় ইসরাইলী আগ্রাসনে ক্রিয়া উপদেষ্টার প্রতিবাদ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান হত্যাযজ্ঞের নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ইসরায়েলি সেনাবাহিনীর মানবতা বিরোধী কার্যক্রমের প্রতিবাদ জানিয়ে গাজাবাসীর প্রতি সহমর্মিতা জ্ঞাপন করেন তিনি। শনিবার জাতীয় স্টেডিয়ামে আন্তর্জাতিক ক্রীড়া দিবস উপলক্ষে আয়োজিত সুবিধাবঞ্চিত শিশুদের ফুটবল টুর্নামেন্ট শেষে গাজার বর্বরোচিত হত্যাযজ্ঞ নিয়ে কথা বলেন আসিফ মাহমুদ। তিনি বলেন, আজ যখন আমরা এখানে জাতীয় আন্তর্জাতিক ক্রীড়া দিবস উদযাপন করছি, তখন আমাদের পুরো পৃথিবীতে মানবতার পৃথিবী মানবতার একটি কলঙ্কজনক দিক দেখছে। গতকাল গাজায় ইসরায়েলি বাহিনী বর্বর হামলা চালিয়েছে। আমরা দেখেছি মানুষের লাশ কিভাবে আকাশে উড়ছে বোমার আঘাতে। আহা, খুবই হৃদয় বিদারক। আক্রান্ত গাজাবাসীর প্রতি সহমর্মিতা জানিয়ে উপদেষ্টা বলেন, আমরা গাজার জনগণের প্রতি আমাদের সহমর্মিতা ও সমর্থন জানাতে চাই এই দিন। সেই সঙ্গে আমরা আশা করি পৃথিবী থেকে সকল মানবতা বিরোধী কার্যক্রম চিরতরে বন্ধ হোক। বাংলাদেশে সাম্প্রতিক সময়ে আমরা যা দেখেছি তা কখনোই মেনে নেওয়া উচিত নয়। এদিকে গাজাবাসীর কষ্টে মন কাঁদছে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার নাহিদ রানারও। এক ফেসবুক পোস্টে তিনি লেখছেন, এই নিষ্ঠুরতার ভার আমাদের সবার উপর। একদিন আমাদের সবাইকে ইতিহাসের কক্ষে দাঁড়াতে হবে। জাতীয় ফুটবল দল ও ইংলিশ চ্যাম্পিয়নশিপের দল শেফিল্ড ইউনাইটেডের তারকা হামজা দেওয়ান চৌধুরীও প্রকাশ্যে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়েছেন। অবশ্য সমর্থন না জানিয়ে উপায় নেই, বিশ্বের মানবচিত্র থেকে ফিলিস্তিনির নাম মুছে দিতে নারকীয় হত্যাযজ্ঞে নেমেছে ইসরায়েল। বর্ণবাদী ইসরায়েল এই মুহূর্তে গাজা উপত্যকায় গণহত্যা চালাচ্ছে। নির্বিচারে বেসামরিক মানুষ মারছে ইসরায়েলির সৈন্যবাহিনী। প্রতিদিন লম্বা হচ্ছে লাশের মিছিল, যাদের অধিকাংশই হচ্ছে শিশু এবং নারী।
বর্বর ইসরায়েলের এই চরম <coughs> দুঃখিত বর্বর ইসরায়েলের এই চরম মানবতা বিরোধী কর্মকাণ্ডের প্রতিবাদে সাধারণ মানুষ প্রতিবাদ জানালেও বিশ্ব নেতৃত্ব নিশ্চুপ, যেন এই ধ্বংসযজ্ঞে তারা মৌন সমর্থনই দিচ্ছে। উল্লেখ্য, গত আঠারোই মার্চ যুদ্ধবিরতি চুক্তি ভেঙে ফের গাজা উপত্যকায় ধ্বংসযজ্ঞে মেতেছে ইসরায়েল। এক মাস ধরে সেখানে সর্বাত্মক অবরোধ করে চলেছে তারা। প্রতিদিনই অসংখ্য মানুষ জীবন হারাচ্ছে, যাদের একটা বড় অংশই শিশু। খাদ্য, পানীয় এবং চিকিৎসা সেবার অভাবে মানবতার চরম বিপর্যয় নেমে নেমেছে সেখানে। প্রায় সব অবকাঠামোই ধসিয়ে দিয়েছে দখলদার ইসরায়েল। তো দর্শক, এটা খুবই হৃদয় বিদারক এবং কষ্টদায়ক এবং খুবই মানবিক যে তাদের উপরে বোমা নিক্ষেপ এবং তাদের খাবার নাই, তাদের কোনো এই যে শিশু, তারা প্রায় শিশুই মারা গেছে, নিহত হয়েছে। তারপরে প্রতিটা ফ্যামিলিরই লোকজন মারা গেছে। একবার যুদ্ধ বিরতি হইল, আমরা সবাই আশার আলো দেখছিলাম যে যাক যুদ্ধ আর হইব না, কিন্তু আবার সেই যেই যেই সেই হইল। তা আমরা আমাদের যে মুসলমান দেশগুলো আছে তারাও তো নিশ্চুপ, তারা কিছু করব না কি করব এটাও তো আমরা কোনো কিছুই দেখতে পাচ্ছি না। তা আমরা আর কি করতে পারি এছাড়া আল্লাহর কাছে দোয়া করা ছাড়া কোনো উপায় নাই। আর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোলা ডোনাল্ড ট্রাম্পের প্রতি আকুল আবেদন যে আপনার এইবারই শেষটা শেষ ট্রাম্প আর কি, আপনি হয়তো আর ক্ষমতায় আসবেন না, কিন্তু আপনি একটা ইতিহাস করে যান, এই যুদ্ধটা বন্ধ করে যান এবং দ্বিরাষ্ট্র ভিত্তিক একটা সমাধান করে দিয়ে যান, যেন আজীবন পৃথিবীর মানুষ আপনাকে স্মরণ রাখে। এটি আপনার প্রতি আকুল আবেদন, একমাত্র আপনিই পারবেন। আর আমাদের যে মুসলিম রাষ্ট্রগুলো আছে এদের আর আমার কিছু বলার নাই। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আকুল আবেদন, এরাও মানুষ, আমরাও মানুষ, আপনারাও মানুষ, সবাই নিজ নিজ দেশে শান্তিতে সুখে বসবাস করতে চায়, কিন্তু এইভাবে মৃত্যু কখনোই কাম্য না। তো দর্শক, আর কি করার, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।